এই তো বিনা পয়সা এনেছি।
হ্যাঁ বিনা পয়সা, তোমার বাপ বসে রয়েছে না বাজারে, বিনা পয়সা দেবে। খেয়ে দেখো।
এই মাছগুলো কেটে কাটবে?
আর তুমি কাটবে।
কুটবি চল, মাছ কুটবি চল, চল চল মাছ কুটবি, এই চল,
ঠিক আছে
No, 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 no.
এই চল চল মাছ কুটবি না, এই যেমন মাছ কুটবি চল। আমি কুটতে পারবো না, করতে যা, আমি রান্না করবো না, বাড়িতে বেড়া, তুই মাছ নিয়ে বেড়া। মাছের ঝুড়ি দেখেছিস?
ঠিক আছে ঠিক আছে।
কেলাবো তোমার মাছের ঝুড়ি তো।
আবার কেলায়। মৌ মৌ, এই না বাজার, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো।
গেছো তো কখন বাজারে?
আর বৃষ্টি আছে বাজারে না, ধরো।
সে কখন গেছে আর এখন বাজার নিয়ে আসতেছে।
ওরে হাত ব্যথা হয়ে গেল।
সত্যি তোমার এই বাজারে পাঠাতে হয় এবছর আর আর বছর।
আরে বৃষ্টি হলে কি করবো আমি? না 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 না, তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না।
বাবা দুপুরবেলা এখন বাজার নিয়ে এসেছে, ভালো লাগে না আর আমার।
গামছাটা কই? গামছাটা গামছবো। বাবা বাজারে গেছি, কি যা ভিড় বর্ষাকালে, বলে কি বলবো, মানুষের টাকা বলে টাকা নেই টাকা নেই। ও বাজারে যা ভিড়, মাথা খারাপ করে দিচ্ছে বাজারে গিয়ে। ওই দেখো, ওই যা পেয়েছি তাই এনেছি, ঠিক আছে।
ভেন্ডি এনেছো? ভেন্ডি খাই না জানো, তবুও ভেন্ডি নিয়ে এসছো,
আচ্ছা এখন এখন কি সবজি পাবে তুমি?
তাই জন্য অন্য কোনো সবজি নেই।
ভেন্ডিগুলো দেখো কত সুন্দর, দেখো দেখো দেখো, আগে দেখো, দেখে তারপর বলো।
দেখেছি, এই তো ভেন্ডি, এই ভেন্ডি এনেছি। তুমি তো জানো তো ভেন্ডি শুকায়, শুকিয়ে নষ্ট হয়।
আরে ভেন্ডিগুলো সতেজ, বা তুমি বাজারে বর্ষাকালে বাইরে কোন কোন সবজি পাবে তুমি এখন?
মাথা আমার ভালো লাগে না এই বাজারে ঘাটে।
মার পান সময়টা বার করো তো।
এগুলো কি
আরে জলপাই টক টক ডাল খাবে?
সত্যি? এসব জলপাই কত নিয়েছো?
ও 20 টাকা, 120 টাকা।
ও এই বেলায় তোমার পয়সা যায়নি না? এমাল খায়
আরে টক ডাল খাওয়ার জন্য এরা
টক ডাল করে যাবে
টক ডাল করা যাবে না। নাও রাখো।
তো সব আলতু ফালতু শুধু বাজার নিয়ে আসবে ব্যাঙের মাথা।
টক ডাল কাজে আটটা কোথায় কোন দিক গেল? এর বেশি বেশি লাল শাক
লাল শাক কেন একটু ইয়ে শাক আনতে পারোনি?
কিসে?
কলমি শাকটা ভালোবাসি।
হ্যাঁ কলমি শাক, ইউরিয়া সারের ভর্তি। আরে কলমি শাক হচ্ছে লাল শাক। আরে বেগুন তাকাও কি 80 টাকা কেজি, 80 টাকা কেজি বেগুন।
কি আনতে বলেছে?
আরে আজ নোটে মাছ এনেছি, দেখো মাছটা দেখো।
লোটে মাছ এনেছো?
আরে বড় বড় লোটে, বড় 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 বড়।
এ দেখি আগে মাছটা।
আরে মাছটা বড় বড়, এই আস্তে আস্তে আস্তে, ওই এমনি তো গলে যাবে, এমনি তো। আরে সবাই নিচ্ছে লাইন দিয়ে, সবাই নিচ্ছে।
এ তো বিনা পয়সায় এনেছি।
হ্যাঁ বিনা পয়সা, তোমার বাপ বসে রয়েছে না বাজারে, বিনা পয়সা দেবে। ভালো ভালো মাছ, ভালো মাছ।
তোরে বলেছিলাম তুমি যাচ্ছ একটু কথা বলবে না, কথা বললে এখন একদম।
ও ছাড়া নেই বাজারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমায় বলছিলাম না যাওয়ার সময় যদি একটু ইলিশ মাছ পাও নিয়ে আসবে, তুমি এগুলো কি করতে আনছো?
ইলিশ নেই আজ বাজারে। আরে তুমি বরফের মাছ আনতে বলেছো তো, বরফের যা মাছ পেয়েছি তাই এনেছি। ইলিশ মাছ খাচ্ছে বর্ষাকালে, বাবা 800 টাকা কেজি।
সত্যি আমার ভালো লাগে না, মাথাটা গরম হয়ে যায়। তার মধ্যে দেখি কি সব বাজার এনেছে।
বর্ষাকালে আমার কাজ বাজ নেই, ইলিশ খাবে। আস্তে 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 সব ঘেটে গেল সবজি, সব ঘেটে। কি আবার কি হলো? কাঁঠাল পাতা। আরে এই মাছটা ভালো, দেখো খেয়ে দেখো।
এই মাছগুলো কেটে কাটবে?
আর তুমি কাটবে।
এ আমার বাপের চাকর রেখে দিয়েছিস?
আরে টমেটো এনেছি, টমেটো, তারপরে ধনে পাতা আর ওই দিয়ে ঝাল করবে, ঠিক আছে? আর বেগুন দিয়ে ওই নোটে মাছটা করবে।
মানুষে একরকম মাছ আনে, মানুষে তো একরকম মাছ আনে, দু রকম গিলবি একসাথে। তোর আমি রান্না করতে পারবো না, তুই রান্না করবি এই মাছ, আমি রান্না করবো না।
তা তুমি
এই কাঁটাল পাতা এতটা মাছ দেখো তুমি,
মাছটা মাছটা দেখো, মাছটাকে দেখো। এই আসতে আবার সব মেঝেতে ঢালছে এর
আমি পারবো না।
সব।
ভদ্রভাবে আমার ভালো লাগে না প্রতিদিন বাজার নিয়ে ঝগড়া করতে।
আরে আরে বিরাট ইয়ে তো এটা ঝুড়িতে তোলো, ঝুড়িতে তোলো, ঝুড়ি
তুলবো না, তুলবো না।
থাক।
তোমার এই ইলিশ মাছ আনতে বলেছিলাম, তুমি এই কি লম্বা এনেছো?
ইলিশ বাজারে নেই, কি কতক্ষণ ধরে বোঝাবো?
ইলিশ বাজারে নেই?
না হ্যাঁ সে কিপটে।
বল তুই কি তাই ইলিশ নেই। ইলিশের দাম জানিস?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
যদি একবার বলি না, এই ইয়েতে গাছের উপর ঠেলে উঠবি তো ইলিশের দাম শুনলে।
আচ্ছা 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 ঠিক আছে নাও ভাই, বর্ষাকালে কাজ বাজ নেই।
আমি রান্না করবো না, দেখো আমার ভালো লাগে না, পরিষ্কার কথা। আমার তোমার সাথে শোনো, তোমার সাথে ঝগড়া করার কোনো ইচ্ছাও নেই আর মুডও নেই।
আচ্ছা
এই প্রতিদিন তুমি বাজারে যাবে আর প্রতিদিন কম দামি জিনিসপত্র আনবে, এনে আর এইসব মাছ।
এই বেগুন 80 টাকা, 80 টাকা কেজি বেগুন। ওই মার পাঁচশো বাড়ি কি জুত। হ্যাঁ পেঁয়াজগুলো কি? হ্যাঁ তা করতে হবে না, যাও বাবা বেরিয়ে পড়ো, করতে হবে না, বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো যাও।
আমি রান্না করব না, আমি রান্না করব না, এই মাছও কাটবো না। বাপের বাড়ি যাবো কিসের জন্য? বাপের বাড়ি যাওয়ার জন্য তো এসেছি।
তা তুমি আবার রান্না করতে হবে না, আবার কি এখানে থাকবে নাকি তুমি? তোমার আইনেছি কিসের জন্য? আমি বসে বসে খাওয়া দাওয়ার জন্যে?
আমি তোর বাড়ি থাকবো, তোর ঘাড়ে বসে খাবো, কোনো কাজকর্ম করবো না। কি করতে পারিস তুই, আমি সেটা দেখে নেবো। যা।
আচ্ছা, ও মহিলা সমিতির মেম্বার আছে নাকি তুমি? মহিলা সমিতির মেম্বার আছে না?
কেন বেকার আলতু ফালতু কথা বলবে না।
না আবার
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
ওই আবার বেশি কি? তা তুমি ঝা জুটেছে তাই খেতে হবে।
আমি এই মাছটা আমি রান্না করবো না, খাবো না, যাবো না, খাবো না।
তো যাও খেচটো।
মাছ তোমার পয়সা নেই, তুমি আনো না।
ঝাল করো আর নোটে মাছের ওই কি করো না, আর তোমার হাতে নোটে মাছ দারুণ লাগে। মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, একটা হিমতাস তেল মাথায় এনে দিচ্ছি, মাথায় মেখে নাও, নে রান্না বসো। দেখো কত সুন্দর মাছ এনেছি দাদা তুমি।
বিড়ালগুলো কোথায় গেছে বলতেন?
এই একটা দাম জানো কত? বিড়াল খুঁজছো তুমি, একটা দাম জানো
এনে মাছ নে আর কেটে পড়ে এখান দিয়ে যা।
কোথায়?
আজকে আলু সেদ্ধ ভাত হবে, বেগুন বেগুন কিচ্ছু করবো না, যা।
আচ্ছা, বাপের জমিদারি না আমার জমিদারি?
এ দেখবি বাড়িতে কার জমিদারি, আমার স্বামীর জমিদারি। তুই কিটা করবি আমি দেখতে চাই।
আচ্ছা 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 আচ্ছা।
আমি এই মাছ রান্না করবো না, যা নিয়ে যা, নিয়ে গিয়ে যা, করবি করবি যা।
তো শোনো, এখন এখন কটা বাজে? এই 10টা বাজে। এক কাজ করো,
10টা বাজে, 11টা 11:30 বাজে, নাটক মারাচ্ছ তুমি।
তো এতক্ষণ ধরে কি করছিলে তুমি? কখন তো এনেছি বাজার,
এ বাজার এনেছি, তারপর তো বাজার আনলে তারপর তো রান্না করবো।
কতক্ষণ লাগবে? সবাই কুটে কাটে নাও, রান্না করো।
আমি কুটতে পারবো না, তোকে দিয়ে আজকে মাছ কুটাবো। চল
এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চল মাছ কুটবি, চল মাছ কুটবি, চল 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 মাছ কুটবি, এই চল, এই চল চল মাছ কুটবি, এমনি যেমন মাছ কুটবি, চল। আমি কুটতে পারবো না, হ্যাঁ করবে যা, আমি রান্না করবো না, বাড়িতে বেড়া, তাহলে তুই মাছ নিয়ে বেড়া, রান্না করে রেখে যা।
এই এই না, যদি রান্না করতে পারো বেশি বক বক আমার পছন্দ না, যাও। এই বাইরে চলে যাবে তো, যাও, পুজো এসে গেছে, যাও।
হ্যাঁ আমি বাপের বাড়ি যাবো, আমি এখন বাপের বাড়ি যাই। আর পুজোর কটা দিন তুই এখন মনের আনন্দে ফুর্তি করে ধেই ধেই করে নেচে নেচে বেড়া, আমি কিছু করবো না।
সেটা আমার ব্যাপার, সেটা না না পারবে না তো তুমি চলে যাও, যাও যাও, যাও।
আমি এখন চলে যাই, তোর আমি পারবো না রান্না করতে।
আমি রান্না করছি, আমি আর আমার এই মার মার পান সুপারিটা আষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ চলে যাও চলে যাও, কি তোর মার পান সুপারি বাজার এনেছি, শালা ভিখারির বাজার।
তোল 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 পান সুপারিটা দেখি, পান সুপারি তোল তোল।
এসব এসব ফুলকপি ডাক দিনি, এসব ফুলকপি ফুলকপি
ও এটা ভিখারির বাজার। ফুলকপি না, ওটা বাঁধাকপি, ওটা বাঁধাকপি, ওটা ফুলকপি না।
ওই ওই যাই হোক, আবার বাপ মা তুলবি না,
হ্যাঁ বাপ খাইয়েছে, বাপ খাওয়ায়নি বলে ফুলকপি বাঁধাকপি ফুলকপি বললে কেন?
বাপ মা তুলবি না।
তা তুমি বাঁধাকপি ফুলকপি বললে কেন?
আমি বেশ করেছি, আমি যা ইচ্ছা তাই বলবো, আমার যা ইচ্ছা আমি তাই বলবো।
তাহলে নিশ্চয়ই বাপ খাওয়ায়নি। হ্যাঁ বেশ করেছি। কপির দাম জানো কত করে কেজি এখন? হ্যাঁ তাহলে খাওয়ায়নি,
তো এগুলো এগুলো কি, এগুলো কি? এ ফুল গুজে যা, এ ফুল গুজে যা, ফুল গুজে না কি কি এনেছিস কি বল?
ও বাপ খাওয়ায়নি তো, না ফুল খুঁজায়নি। আরে ওটা সতেজ কচি কচি একদম।
তোর মতন করছি,
তা আমি কচি বলেই তো তুমি বিয়ে করেছো, আমি বিয়ে করতে না না, যাও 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 যাও।
মাথাটা গরম করবি না, আমি পারবো না রান্না করতে, যা। একটা বাজার প্রতিদিন যখনই বাজার যাবে তখনই ঝামেলা, পচা মাছ পচা গলা মাছ নিয়ে আসবে, আমার ভালো লাগে না।
এটা কোন মানে এর থেকে দেখাচ্ছে, অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছে, এটা পচা মাছ দেখাও দিনি আমার।
এই আমি বলছি তো পচা।
এই মাছি বসছে, মাছিগুলো কুটে দাও,
আমি যখন বলেছি পচা তো পচা, কি করবি তুই?
মাছি বসে বসছে, কুটে দাও মাছিগুলো।
আর তোর মাছি, ওই মাছি তোর খাইয়ে দেবো।
আর সে সে খাইও ওখানে, তুমিও তো খাবে সাথে, যাও যাও যাও, মনু মনু যাও যাও যাও
আমি খাবো না। একবারে মনু বলবি পান দিবি, দেখিস করি।
মনু, ও মনু যাও, তুমি গেলি আমি পুজোয় কান্নে ঘুরবো মনু।
আবার নাটক মারছে, পান দেওয়ার নাটক মারাবি না। আবার সেই মনু, পান দিবি না একদম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও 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 যাও। পান দেই আরে 10 টাকা 5 টাকা একটা বউ, শোনো শোনো বউ, পুজোর সময় ইলিশ খাওয়াবো, খাসি খাওয়াবো।
অত পিরিত মারাতে হবে না তোর। ও তুই জানি, তুই এক্ষুনি খাওয়া।
আচ্ছা তাই এক কাজ করো না, তোমার লক্ষ্মী ভান্ডার নাকি টাকা ঢুকেছে অনেকটা, দাও দিদি, দাদা দাদা।
লক্ষ্মী বানা হাত দিস, মুখে মেরে ঘুষি মেরে দেবো।
আচ্ছা সে ঠিক আছে, আমি জানি। এই ভালো কথা, তুমি কদিন ক্যারাটে শিখেছিলে শুনলাম আইবুড়ো বেলায়?
আমি তোমার উপর ট্রাই করতে চাই, আসবে?
আচ্ছা আচ্ছা, কদিন কদিন?
আসো তুমি এখানে এসো, তোমার উপর ট্রাই করে দেখি, দেখো আমি পারি কিনা।
আচ্ছা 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 ঠিক আছে।
হ্যাঁ অনেকবার নাটক হয়েছে, আমি রান্না বান্না করবো না এসব।
আরে আরে শোনো, আরে এই বর্ষাকাল, বর্ষাকাল এখন যদি এই টাকা পয়সাগুলো শেষ করে দাও, সারা এখন কতদিন চলবে তার ঠিক নেই। এই নিম্নচাপ, শোনো, এই ডবল ডবল নিম্নচাপ আবার এসেছে বুঝলে, এখন এই খেতে হবে, কিছু করার নেই।
মানে পচায় কি কি এনেছে একদিন এই আলু। আমি রান্না করবো না, মাছ নিয়ে চলে যেতে বলছি।
আরে আরে যা করে করো, এ না সত্যি বোঝে না একটা।
আমি বুঝতে পারছি, আমি করবো
না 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 না, শোনো, পুজোর সময় তোমার ওই রেস্টুরেন্টে নিয়ে যাবো আমি, বড় রেস্টুরেন্টে নিয়ে যাবো, ইলিশ খাওয়াবো, খাসি খাওয়াবো, ঠিক আছে।
না।
সবজি বাজারে নেই, বর্ষাকালে তুমি কি সবজি পাবে? দাও দাও সবজি এনেছি, তা আনবে না কি খাবে?
আনবে না, আনবে না। তা তুমি মাছ পাও নিয়ে এখন একটু খাসি মাংস আনতে পারতে, বড় বড় পান্তা আনতে পারতে।
আজকে টোটাল বাজারে আরে বৃষ্টির জন্য মানুষ মাছই আনতে পারেনি।
আমি তো রান্না করবো না, যেকালে আজকে করবো না বলেছি রান্না।
সে সামান্য, আরে আরে সামান্য,
প্রতিদিন তো আমি রান্না করি, আজকে সকালবেলা রান্না করেছি, আবার দুপুরবেলা 2-3 রকমের মাছ নিয়ে এসেছো। আমি কি মানুষ না গরু ছাগল বলো দিনি? আমার কি গরু ছাগল মনে হয়?
আরে বরফের মাছ এমনি তো খেতে ভালোবাসে সবাই, ওই কারণে এনেছি।
তাও তো যেতে হবে আমার উনুনে রান্না করতে, গ্যাসে তো পারবো না। গ্যাসে তো করলে আবার বলবে যে নিজের নিজের মা মিলে খুন্তি নিয়ে দাঁড়িয়ে থাকবে যে গ্যাসটা জ্বালিয়েছিস কেন, আমার গ্যাস শেষ হয়ে যাবে।
তাও হ্যাঁ,
अरे कहना क्या चाहते हो?
আরে গ্যাসের দামটা শোনো আবার 1000 টাকা, ওই 1000 টাকা থাকলে আমার 4 দিন সংসার চলে যাবে।
আমার দাম শুনতে হবে না, আমি পারবো না ভাই।
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, সে ঠিক আছে।
মাথাটা গরম করিস না, বেরিয়ে যা, মারবো কিন্তু।
এই দেখো মাছটা তুমি তো বলছো খারাপ, কত সুন্দর মাছ দেখো দিন, দেখো দেখো চটালো চটালো, দেখো এই দেখো দেখো মাছটা দেখো আগে। এই ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
পচা মাছ মাছে আনবি তুই, বেটা বেটা পাঠিয়ে দে বেটা।
ঠিক আছে, মাছটা কাজ করো, মাছটা পচা না, মাছটা খেয়ে দাও, তারপর বলবে পচা কি পচা না।
আমি খাবো না, তোর মাছ তোরে দিয়ে খা, তোর মাছ তোরে দিয়ে খা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি না খাও, আলু সিদ্ধ ভাত খেয়ে ওখানে আমাদের রান্না করে দাও।
আমি রান্না করবো না, খাবো কেন?
দাদা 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 কি না খেয়ে থাকবো নাকি?
মাছের ঝুড়ি দেখেছিস?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও।
মার খাবি,
আরে মুখ থাকতে হাতাতি কেন? মুখ তোমার মুখ রেছে, আমার মুখ রেছে, হাতাতি কেন আবার?
কেলাবো তোমার।
আর কেলায় বর্ষাকালে কেলাই আমি, এই ঠিক আছে।
উল্টো পাল্টা তুমি ভালো লাগছে, কি ভেবেছিস বল দিন আমার? তুই কি সারা জীবনটা আমার জ্বালাবি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সাইলেন্টো সাইলেন্টো সাইলেন্ট।
এরকম পচা মাছ মাছ এনে যখনই বাজার যাবি তখনই পচা পচা
এই No,
পচা মাছ আমি,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ঠিক আছে, না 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 না,
এই পচা মাছ পচা মাছ বাড়িতে বেরিয়ে যা, এখন আমি না, বাড়িতে বেরিয়ে যা।
ঠিক আছে ঠিক আছে, না না না, ঝটপটে করো। ও এ না মা বোঝে না, বর্ষাকালে বলতে মা ডবল নিম্নচাপ, মানুষ বাজারে মাছ নেই সবজি নেই, তো বলা যে তোমার ভাগ্য ভালো এই এনেছি।
রান্না আমি করবো না।
না না না, যাও।
ঘরটা পুরো আসছে গন্ধ হয়ে গেল।
তা মাছ আসতে গন্ধ হবে না? আহা হা, মাছ আসতে গন্ধ হবে না, সুবাস হবে। না বাপ মানে আছে, আমার তো মনে মাঝে মাঝে সন্দেহ হয়, তুমি যেরকম টান মান করো তো বাপ বসে মনে হয় আমার খাওয়াইনি, মনে হয় খাওয়ানোর অভ্যাস করায়নি।
আমার বাপ পচা মাছ খাওয়ায়নি।
তুমি না, তুই দেখো এক সেকেন্ড, তুমি না বাঙাল?
বাঙাল তো কি হয়ে গেছে?
বাঙাল ওই তো ওই নোটে মাছ, আচ্ছা এই বরফের মাছ, আচ্ছা বেশ ভালো ভালো রান্না করে আইটেম, সেটা দেখি তুমি তাও কিছুই না।
আমার মা এসব বাবা পচা মাছ খাওয়ায়নি, ইলিশ মাছ, কাতলা মাছ এগুলো না
ও শুটকি মাছ খায়? শুটকি না, শুটকি আমি নিজে দেখেছি শুটকি খায়, ওই পচা শুটকি বয়নে করে রেখে দেয়, সেই মাল বার করে ঝোলে দেয় আর তোলে।
খেয়ে দেখেছিস? বাপের জন্মে এই গতির বাচ্চা জীবনে শুটকি মাছ খাওয়া জানিস খেতি?
হ্যাঁ, বাঙাল শুটকি মাছ ছাড়া আর কি খাবে?
আর তোরা শুটকি মাছ খেতে জানিস?
না, আমার জ্যান্ত জ্যান্ত মাছ খাই।
হ্যাঁ, শুটকি মাছ খেয়ে একবার দেখবি হাতে করে হাত কাটবে।
এই এই বাঙাল বিয়ে হয়েছে মানে শুধু ওই ইলিশ ইলিশ ইলিশ, ওই কারণে ইলিশের জন্য এই বরফের মাছ ইলিশ পাইনি, ইলিশের ভাইরা ভাই, এটা ধরে নাও এখন ইলিশের ভাইরা ভাই।
তোর আজকে মাছ খাওয়াচ্ছি, দেরি কর। এই মাছ সব বিড়ালে দিয়ে
শোনো, ইয়ে করবে ওই ভালো কথা, ওই বেগুন এনেছি, ঠিক আছে, বেগুন দিয়ে ওই টাটা টাটা করে রান্না করবে।
ডায়লগটা বন্ধ কর, যা এখান দিয়ে ছোট ডায়লগ বন্ধ কর।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওকে যাচ্ছি। হ্যাঁ শোনো, একটার মধ্যে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করো।
তুই যাবি না তোর মার খাবি। তুই এখন যাবি না মার খাবি।
আরে ঠিক, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে চলি,
বেশি অনেক বাতানি হয়ে যাচ্ছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক।